আওয়ামী লীগের দালাল। এই কারণে আওয়ামী লীগের দালাল বলবো, আমি শেখ হাসিনার দালাল এই কারণেই বলবো যে জননেত্রী শেখ হাসিনার আমলে আমরা সনাতনীরা যেভাবে সুযোগ সুবিধা পেয়েছি, আমি আপনাকে হলফনামায় বলতে পারি, যদি এই পঁচিশ জন বিচারপতি সনাতনী মানে বিচারপতি নিয়োগ হতো জননেত্রী শেখ হাসিনার আমলে, পঁচিশ জনের মধ্যে মিনিমাম চারজন আমরা সনাতনী থাকতাম, এটা আমি হলফনামায় বলতে পারি। চারজন না হলে তিনজন থাকতাম। জননেত্রী শেখ হাসিনা সরকারের আমলে যদি এই পঁচিশ জন বিচারপতি নিয়োগ হতো, আমরা মিনিমাম তিনজন বিচারপতি সনাতনী সম্প্রদায় হিসেবে থাকতাম। অতএব আমরা যেহেতু উনার আমলে সমস্ত সুযোগ সুবিধা পেয়েছি, অতএব ওনার গানই তো আমরা গাবো। যে এই জন্য আমার দ্বিধা দ্বন্দ্ব বলতে নেই যে আসলেই আমরা শেখ হাসিনার দালাল, কারণ শেখ হাসিনা সরকারের আমলে যেভাবে সনাতনীরা তাদের কৃষ্টি কালচার পালন করে এসেছেন এবং যেভাবে আমরা মাথা উঁচু করে বসবাস করতে পেরেছি, রাত বে রাত নাই দিন নাই। এখন মানুষ সন্ধ্যার পরে সাতটা আটটার পরে মানুষ ঘরের থেকে বেরোতে পারছে না, আর ওনার আমলে আমরা মনে করছি রাত বারোটা একটার দিকেও আমরা বাড়ি থেকে বেরোতে পারছি, চলে আসতে পারছি, কোনো বিপদ আপদ হয়নি। কিন্তু এখন সন্ধ্যার পরে মনে হয় যেন কি না কি যেন হচ্ছে, কি যেন হয়ে যাবে, এই যে আতঙ্ক করতেছে। আর সমস্ত সুযোগ সুবিধা আমরা অফিস আদালতে বিভিন্ন কর্মকাণ্ডে যেভাবে প্রত্যেকটা জায়গায় নিয়োগের ক্ষেত্রে সনাতনীরা কোনো না কোনো কোঠার মাধ্যমে কেউ না কেউ থাকতে পারছে, যেটা এখন পারতেছে না। অতএব আমরা তো আমি তো মনে করি যে আমি অবশ্যই শেখ হাসিনার দালাল এবং জননেত্রী শেখ হাসিনা সনাতনী সম্প্রদায়ের জন্য নিরাপদ। আপনি মাঠে ঘাটে, স্কুল কলেজে, অফিস আদালতে, দোকানে, বাজারে যেখানেই যাবেন মানুষের খুব কষ্টে আছে, মানুষের ইনকাম নেই। বাস্তব সত্য কথা, আপনি আমার কোর্টেই খোঁজেন না, আমার কোর্টেই দেখবেন যে আইনজীবীরা অনেক শূন্য হয়ে গেছে। হাতে গোনা ছয় সাতজন আইনজীবী ছাড়া বেশিরভাগ আইনজীবী কিন্তু ইনকাম করতে পারতেছে না, মানে মামলা মোকদ্দমা পকেটে থাকলেও মামলা মোকদ্দমা হিয়ারিং করতে পারতেছে না। শুধু এখানে না, বাজার ঘাটে যান, রিক্সাওয়ালা যান, রিক্সাওয়ালা সেইভাবে তার ইনকাম করতে পারতেছে না, কারণ মানুষের কাছে পাঁচ তারিখের পর থেকে টাকা শূন্য হয়েছে। হ্যাঁ, টাকা আসছে, কিছু মানুষ আঙ্গুল ফুলে কলা গাছ আছে, হাতে গোনা কিছু মানুষ, কিন্তু একশো জন মানুষের মধ্যে নব্বই জন মানুষই খুব অসহায় জীবনযাপন করতেছে বর্তমানে। মানুষের কাছে টাকা নেই, আর যে দশজনের কাছে টাকা আছে তারা তাদের মতো করে মানে খরচ করতে পারতেছে না। অবশ্যই আপনি নেত্রী আসলে সমস্ত মানুষ এয়ারপোর্টে চলে যাবে, এটা আমিও বিশ্বাস করি, কারণ মানুষ বুঝতে পারছে যে মানুষ ভুল করছে, এটা এটা সাধারণ মানুষ বুঝতে পারছে। কারণ সাধারণ মানুষ আসলে শান্তিতে থাকতে চায়, নিরাপত্তায় থাকতে চায়, ভালো মন্দ খেতে চায়। সবচেয়ে বড় কথা হচ্ছে যে একদম স্বাধীনভাবে বসবাস করতে চায়। এই এইগুলো একমাত্র জননেত্রী শেখ হাসিনার কাছে বাংলাদেশ নিরাপদ আমি মনে করি। এখন এই এই নির্বাচন হবেও না, গ্রহণযোগ্য হবে না। আমি মনে করি না যে আওয়ামী লীগ জাতীয় পার্টিদের বাদ দিয়ে নির্বাচন হবে, এই নির্বাচন কখনোই জনগণ মেনে নেবে না। জনগণ একবার ভুল করছিল, তাদের ভুল বোঝানো হয়েছিল, নেড়ে বেলতলা একবার যায়, বারবার যায় না। একবার হয়তো ছাত্রদেরকে কি বলবো ঢাল বানিয়ে চালানো হয়েছিল, কিন্তু এবার বোধহয় আর তারা পারবে না। তাদের তাদের এটা সম্ভব না, কারণ মানুষ যেভাবে অসহায় জীবনযাপন করতেছে, যেভাবে নিরাপত্তাহীনতায় ভুগতেছে, এভাবে মানুষ আর হয়তো তাদের সাপোর্ট করবে না। মেট্রো রেল, পদ্মা সেতু, যেভাবে মানুষ আধুনিক জীবনযাপন করতেছে, এগুলো করার জন্য আমি মনে করি তো সে স্বৈরাচার ছিল। কারণ আমার বাংলাদেশে কখনো মেট্রো রেল ছিল না, আমার বাংলাদেশে কখনো পদ্মা সেতু ছিল না। আমি খুলনার মেয়ে, আমি খুলনা থেকে ঢাকা শহরে এসে পরীক্ষা দিয়েছি, রাতে আসছি পরীক্ষা দিয়েছি, আবার রাতে করে চলে গেছি। আর এখন দুই ঘন্টা আড়াই ঘন্টার মধ্যে আমি আমার বাড়িতে যেয়ে যেয়ে চলে আসতে পারি। দক্ষিণবঙ্গের মানুষ আধুনিক হয়েছে, দক্ষিণবঙ্গের মানুষ এখানে অফিস আদালত করে কাজকর্ম করে আবার বাড়ি চলে যেতে পারছে। তো এত কিছু যখন করছে, ওই দিক থেকে আমি মনে করতেছি স্বৈরাচার।